হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো এই দিন না দশহরা গঙ্গা ছিল, তো আমরা এক জায়গায় বেরোবো, তো ভাবলাম সেখান থেকে তারপরে ওখানে যাব। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো বেরিয়ে বাসে উঠে গেছি। দেখো বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড, তো রাস্তাঘাট দেখতেই পাচ্ছ পুরো ভিজে। তো তারপরে দেখো আমরা ট্রেনে উঠে গেছি মা মেয়ে দুজনে। তো তোমাদের দাদাভাই আসবে, তারপরে আমরা একসাথে এক জায়গায় কাজ মিটিয়ে তো ওখানে যাব। তো ওখানে কাজ মেটানো হয়ে গেছে, তো সেটা আর দেখাতে পারলাম না। তো দেখো তারপরে আমরা চলে এসেছি, জায়গাটা না কত সুন্দর দেখো। তো দেখো আমরা গঙ্গার পাড়ে অলরেডি চলে এসেছি, আর কত লঞ্চ দাঁড়িয়ে আছে দেখো। আর আমার মেয়ে বলছিল এটা চড়বো ওটা চড়বো, মাথা খারাপ করে দেয় ও কোথাও দেখলে। তো দেখো কত লঞ্চ ছিল। তো এখানে একটা তিন চারটে মতো দাঁড়িয়েছিল, ঠিক জানি না ওগুলো আদৌ যায় কিনা। তো দেখো এই যে অবশেষে গঙ্গার ঘাটে এসে পৌঁছালাম। তো দেখো যে অসংখ্য মানুষ বসে আছে। আর সেই দিন যে যেহেতু দশহরা গঙ্গা ছিল, তো মানে প্রচুর মানুষও হয়েছিল, তার মধ্যে সারাদিন বৃষ্টি হয়েছিল, তো একটু কম হয়েছিল। তো এপাশে দেখো ঝোপঝাড়ের এপাশে একটু কি সুন্দর ঝর্ণা, বেশ ভালোই লাগছিল। তখন সন্ধে হয়নি তো, তো তার জন্য অতটা লাইটটা শো করছিল না। তো দেখো এরা দুজন লং পরে দেখো গঙ্গার ঘাটে নেমে গেছি। আর তখন না ভাটা ছিল, ওর জন্য জল একদম নিচে ছিল। আর আমার মাম্মা দেখো একাই মুখ হাত পা ধোবে, তো ওর বাবা তাই উঠে গেছে, ওর বাবা সে ধুয়ে দিচ্ছিলো, ও তাই বলছিল যাও আমি একা একা ধুতে পারবো। তো দেখো চোখ মুখ ধুয়ে আর এই উপরের দিকে উঠে আসলাম। আমি বলছি মাম্মা একটু তাকাও, তো তাকাচ্ছিলো। তো গঙ্গাটা দেখো মানে এত সুন্দর লাগছে। আর সেদিন না প্রচুর বৃষ্টিও হচ্ছিলো, আমি যখন গেছি তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো আমাদের ছাতা ব্যাগে ছিল বলে আর বার করা হয়নি। আর প্রচুর হাওয়াও হচ্ছিলো। তো গঙ্গাটা দেখো কি সুন্দর হয়েছে। আর এটা দেখো, এটা তো হুগলি সেতু বলে জানি। তো এই ব্রিজটা দেখো কত সুন্দর লাগছিল, তো একটু জুম করে দেখালাম, তো বেশ ভালোই লাগছিল। আর দেখো গঙ্গাটা আর আকাশটা কতটা সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার ছিল, বেশ ভালোই লাগছিল। তো দেখো এই পারে সবাই অনেক প্রচুর অসংখ্য মানুষ ছিল। তো দেখো তোমার দাদা ভাই আবার এপার থেকে ওপারে যাবে, বলছে এপারে জলটা একটু নিচে আছে, তো তার জন্য। দেখো কত সুন্দর লাগছে না গঙ্গাটা, ভীষণ ভালো লাগছে। তো দেখো এই জায়গাটাতে আরতি হবে, তো তখন সময় হয়নি, আরতি হয় যেহেতু 6টা, আর আমরা যেহেতু জানতাম 5টা, তাই একটু আগে চলে গেছিলাম। তো দেখো আর এখানে না প্রচুর হাওয়া হচ্ছিল, চুল টুল কেমন উঠছে দেখো প্রচুর। আর এখানে ভয়েস ওভারগুলো আর দিইনি, বাড়িতে এসেই ভয়েস ওভার দিয়েছি। আর বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিলো, দেখো সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছিল। আর আমি এখানে একটু ভিডিও করে নিয়েছি, বৃষ্টি পড়ছিলো, তোমাদের দাদাভাই উপরের দিকে চলে গেছে দেখো। আর এটা হচ্ছে মা গঙ্গার মূর্তি, তো গঙ্গার উপরটাতেই মা গঙ্গার মূর্তি আছে। তো এখানে আগে পুজো হবে, সব আরতি হবে, তারপর ওখানে বৃষ্টি হবে। তো দেখো সবাই ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, অসংখ্য ছাতা, দেখো শুধু ছাতা আর ছাতা, বেশ ভালো লাগছিল। গঙ্গার ঘাটে কেউ ছিল না, আর আমরা না এই সাইডে মানে এই সাইডটা বসেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে না। আর এই একটা ছোট্ট নৌকা, আমার মাম্মা বলছে দেখো মাম্মা কত সুন্দর ছোট্ট একটা নৌকা যাচ্ছে। তো এটা হয়তো মাছ ধরার নৌকো হবে হয়তো, শিওর অতটা ঠিক জানি না।
তাও আন্দাজে আর কি বললাম। তো এই সাইডটা বেশ ভালো লাগছিল। আর এই সাইডটা না পুলিশদের, ওই লঞ্চটা হয়তো পুলিশদের হবে, হয়তো পুলিশদেরই হবে শায়দ। তো দেখো সবাই ছাতা মাথায় দিয়ে বসে আছে, কারণ আরতির সময় জায়গা যেহেতু পাবেন। আর এখানে দেখেছি ওপরে গাছ, আমরা গাছতলায় সবাই বসে আছি। এখানে না বৃষ্টিটা পড়ছিল না, দেখো প্রায় মানুষ বসে আছে, এই দেখো সবাই প্রায় দাঁড়িয়ে আছে। তো কেউ ছাতা মাথায় দিয়ে নেই, বৃষ্টিটা পড়ছিল না। এখানে দেখো মা গঙ্গার আরতি শুরু হচ্ছে। তো এখানে যারা আরতি করে তারা সবাই এসেছে, তিন চারজন। এবার তারা একটু একটু করে এবার একে একে দেখো আরতির নিয়ম হচ্ছে, সবাই মানে এই যে মা গঙ্গাকে মালা পরাচ্ছে। এবার আস্তে আস্তে আরতির যত স্টেপ আছে সেগুলো এক এক করে করবে। তো দেখো আস্তে আস্তে সব আর সামনে সবাই দাঁড়িয়ে পড়েছিল, আর বৃষ্টি পড়ছিল। দেখো মাথায় কাপড় দিয়ে আছে, বৃষ্টিতে ভিজে হলেও সবাই দাঁড়িয়েছিল। মানে বৃষ্টিটা অসংখ্য জোরে পড়ছিল না, বেশ ঝিরিঝিরি পড়ছিল, কিন্তু দাঁড়িয়ে থাকলে না ভিজে যাবে সেরকম বৃষ্টি পড়ছিল। ফোনে বুঝতে পারছো কি জানি না, তো বৃষ্টি পড়ছিল। তো আমি তাই একটু সামনে এগিয়ে গেলাম, অনেকটা পিছনে দাঁড়িয়েছিলাম। এই যে মা গঙ্গা, আর এপারে মায়ের, আর এখানে দেখো মায়ের আরতি হচ্ছে, কত সুন্দর দেখো মায়ের আরতি হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এখানে ধূপকাঠি ধরিয়েছিল, আর সবাই না ভিডিও করছিল, তো আমি পিছেই ছিলাম, মানে একটু পিছনের দিকেই ছিলাম, তো তার জন্য অতটা মুখটা এসেছে নাকি বুঝতে পারছি না। মানে সবার মাথা শুধু দেখো, সবার মাথাই দেখা যাচ্ছে। তারপরে দেখো সামনের দিকে এগিয়ে গিয়ে আর সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে ছিল। দেখো একটু সাইড হলেই দেখা যাচ্ছিল, সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছিল, মানে এতটাই বৃষ্টি হচ্ছিল তার জন্য। এমনি ভালো লাগছিল সেই দিন ওখানে গিয়ে, ভীষণই ভালো লাগছিল। এই বৃষ্টি হলেও হবে কি, তাও অসংখ্য মানুষ এসেছিল, প্রচুর ভিড় হয়েছিল। এই যে দেখো এইদিকে ফিরেও গঙ্গা মায়ের দিকে ফিরেও আরতি হচ্ছে। অবশেষে শঙ্খে মানে শঙ্খ বাজাচ্ছে, তো এটা হয়েই শেষ হয়ে যাবে। তো তারপরে ওখানে আরতি শুরু হবে। দেখো এখানে শেষ হয়ে গেল। তারপরে সবাই আস্তে আস্তে দেখো এরাও মানে যারা আরতি করে তারা বেরিয়ে যাবে। আর এই লোকটা দেখো ভিডিও করছিল কেমন, একদম সামনে দাঁড়িয়ে ভিডিও করছিল। জানি না বৃষ্টি পড়ছিল কিনা, তো সামনে দাঁড়িয়ে একদম ভিডিও করছিল। দেখো দেখো সবাই এবার আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে আসছে।
এইখানে আগে পুজো করবো।
তো ওখানে তো আর কোনো কাজ নেই, এবার সবাই মাকে প্রণাম করে একে একে ওখান থেকে বেরিয়ে আসছে।
হুম।
তো আমরা মানে ওখানে ফাঁকা হলো, তো আমরাও গিয়ে প্রণাম করে নিয়েছি।
পুজো হয়ে গেল।
তো সেটা তো আর দেখাতে পারিনি যে আমি নিজেই ভিডিও করি, তো আমি নিজে কী করে দেখাবো বলো। তো আস্তে আস্তে দেখো সবাই বেরিয়ে যাচ্ছে।
শান্তির জল ওইখানে।
আর ওখানে ভিড় ছিল, তো ওখানে বলছিল যে আরতির জন্য দেওয়ার, তো বললো ওখানে যখন আরতি হবে তখন দেওয়া হবে। তো সেখানে মায়ের সিঁদুর পরিয়েছিল, তো সেটা ছিল, সেটাও একটু সবাই পরে নিচ্ছিল। তো দেখো এখানে আমিও একটু সিঁদুর পরে নিয়েছি, আমার মাম্মাও পরে নিয়েছে, তোর পাপাও পরেছে, সেটাই একটু। আর এখানে আমরা গাছের নিচে দাঁড়িয়েছিলাম, তো বৃষ্টি হচ্ছিলো, সেটা একবার ভিডিও করি। দেখো কত লোক দাঁড়িয়ে আছে আমাদের সাথে, অসংখ্য। আর ওপাশে যারা দাঁড়িয়ে আছে সবাই ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে আছে দেখো। আর আমরা গাছের নিচে যেহেতু দাঁড়িয়েছিলাম তাই অতটা বৃষ্টি পড়ছিল না, আমাদের সামনের লাইটগুলো না সব জ্বালিয়ে দিয়েছিল, তো তার জন্য আলো আলো লাগছিল। তো দেখো এবার আরতি শুরু হবে, তো তার জন্য এরা রেডি করছে। তো দেখো এখানে দুজন আছে, কজন মানুষ ছিল তাদের জন্য ওখানে দাঁড়িয়ে তারা পুজো করেছিল, তো তার জন্য।
বেশ ভালো লাগছে না?
ওইটা লাইটের জন্য ওনারটা বোঝাই যাচ্ছে না, ওই বোর্ডের আলোটা পড়ছে না। বেশিক্ষণ না, আধা ঘন্টা হয়নি।
আধা ঘন্টা।
এটা হলে আর শঙ্খ হয়ে গেছে, আর এই ধুনো হয়ে গেছে, শঙ্খ বাজলো তো এবার।
শঙ্খ বাজবে, পুজো করবে।
হ্যাঁ, ওই আসমান দেবে, জল শঙ্খ দেবে। হাত ব্যথা হয়ে গেল।
এখানে তো ছোট ছোট এগুলো, ওই পারে গঙ্গায় আর কি হয়, পুকুরে হয়,
খুবই বড়।
হ্যাঁ ওইটুকু হয়।
বৃষ্টিটা দেখো আরতির সময় কমে গেছে,
হচ্ছে না, কখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে?
সেটাই তো বলছি। আরতি শুরু হয়েছে, বৃষ্টিও বন্ধ হয়ে গেছে, দেখেছিস? হ্যাঁ, ঠাকুরও জানে এরা এত কষ্ট করে এসছে, এরা দাঁড়িয়ে থাকবে।
যে যার ব্যাগটা বয়ে বয়ে নিয়ে
তুমি স্নান করো না? তোমার তো ওটাই সমস্যা।
তখন চান করে হতো, এখন আর এখানে।
মাথায় জল পড়ছে কেন?
হ্যাঁ, জল তো হাতটা ধোবো তো। আমি মাম্মার সাথে যাবো। হ্যাঁ মাম্মা, গঙ্গায় হাতটা ধোবো তো।
এই যে গঙ্গা মা,
এবার তাহলে সব নিয়ে আসছো তো? নিয়ে আসো।
এরা সামনে রেখে দিল, এই সামনে রেখে দিল।
সব কপুর এগুলো।
এই তাপটা এখন নিতে দেয় না, শেষ হতে হতে লিভে যায়। ও না, ওই যে সাইডে দেবে না, দেবে না। আরতি সেতে হতে লিভে যায় বলো।
তো আরতি প্রায় হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো দেখো এখানে সবাই তাপ নিচ্ছিল, তো আমরাও গিয়ে একটু তাপ নিয়ে নিলাম। তো মাম্মা ছিল, আমি ছিলাম। তো আরতির না পুরো ভিডিওটা এটাতে দেওয়া হয়নি, এটাতে পুরো ভিডিওটা দিলে অনেক বড় লং ভিডিও হয়ে যাবে। তো তার জন্য আমার আরেকটা আরতির পুরো আরতির ভিডিও, শুধু আরতিই আছে ওতে, ওই ভিডিও লং ভিডিও ছাড়া আছে, দেখে নেবে। তো এটা পরের দিন করা। তো সবাই সবার মতো দেখো, সবাই এক এক করে দিয়া কিনে, তো সবাই সবার মনস্কামনার জন্য দেখো প্রদীপ ভাসাচ্ছিল গঙ্গা মাইয়াকে। তো দেখো সবাই অসংখ্য প্রদীপ, বেশ সন্ধ্যেবেলাটা বেশ ভালো লাগছিল। তো আমরা একটা প্রদীপ নিয়ে, তো আমি আরতি প্রথমেই করে নিয়েছি। তারপর দেখো তোমাদের দাদা ভাইও আরতি করছে, ওর হলে তারপর মাম্মা বলছে যে আমিও করব, তো ওকেও তারপরে দেওয়া হয়েছিল। দেখো আর কতজন আরতি দেখো, মানে এখানে স্নানও করছিল। সন্ধে হয়ে গেছে তো, তো আরতির এটা বেশ ভালো লাগছে। তো ও আবার ধূপকাঠি দুটো না মাথার দিকে গুঁজে দিয়েছে, বলছে সোজাভাবে দিলে না জলের ঢেউয়ে, আর তখন না জোয়ার এসেছিল, তো অনেকটাই জল ওপরে ছিল, যখন গিয়ে দেখেছি যতটা নিচে ছিল, তো এখন মানে ঘাটে পুরো জল উঠে গিয়েছিল। তো মাম্মা এখানে বলছে আমাকে দাও আমি আরতি করবো। এই দেখো ওর পাপা মাম্মার হাতে আরতির ওটা দিচ্ছে। তো দেখো আমার মাম্মা আবার আরতি করছে, আমি সাইড থেকে বলছি মাম্মা এদিকে তাকাও, তো ও তাকায়নি। তাই বলছি আস্তে আস্তে করো যাতে লিভে না যায়। দেখো ভাসানোর জন্য করছে, আমি বলছি এই তুমি পারবে না, পাপাকে দাও। তো দেখো দুজনে মিলে তারপরে এটা ভাসা, তারপরে দেখো মাম্মা আর পাপা মিলে তো আরতির ওটা ভাসিয়ে দিয়েছে। তো দেখো আস্তে আস্তে জল দিয়েও দিচ্ছিলো যাতে আস্তে আস্তে যাতে ও মানে পাটা সামনের দিয়ে দিচ্ছিলো, যেই পা বাড়ায় না, সবে আরতির ওটা যেহেতু দিয়েছি তার জন্য পা বাড়াতে বারণ করেছিল। তো দেখো মানে অসংখ্য লোকের অসংখ্য মনস্কামনা, যে যার মনস্কামনা নিয়েই তো সবাই করে বলো। তো দেখো প্রদীপটা কত সুন্দর প্রদীপ ভেসে যাচ্ছে, কত অসংখ্য। তো অবশেষে আমাদের সব হয়ে গেছে তারপরে আমরা একটু গঙ্গার জল নিয়ে নিয়েছি। তো বাড়ি ফেরার পথে তো তখন অনেকটাই হয়েছিল, 7:30 মতো বাজে। তো তখন আমরা প্রায় বাড়ি চলে আসবো। তো তারপরে দেখো বেশ, তারপরেও আমি একটু দাঁড়িয়েছিলাম, ওরা দুজন উপরের দিকে উঠে গিয়েছে, আমি তো গঙ্গার নিচে একটু মানে সাইডে একটু দাঁড়িয়েছিলাম। প্রদীপগুলো ভেসে যাচ্ছিলো, তো সন্ধেবেলা বেশ ভালো লাগছিল, মানে কত সুন্দর লাগছে দেখো, মানে অনেকটাই সুন্দর লাগছিল। দেখো আরও মানুষ কত ভাসাচ্ছে প্রদীপ, তো যত মানুষ ছিল সবাই ভাসিয়েছে কারো। আর জল প্রচুর মানে হয়েছে তো, মানে জোয়ার ছিল, জোয়ারে তো অনেক জল আস্তে আস্তে বাড়তেই থাকে, তো প্রচুর ছিল। তো দেখো আর অবশেষে বাড়ি আসার পালা। তো দেখো আমরা আসার পথেও বাসে উঠে গিয়েছি, আর তখনও বৃষ্টি হচ্ছিলো। দেখো গাড়িগুলো পুরো ভিজে, আর রাস্তাগুলো প্রচুর ভিজে ছিল দেখো। আর জ্যামও ছিল সেই দিন। আর এমনি কলকাতার রাস্তা তো ভীষণ জ্যাম হয়, তো থেমে থেমে আসছিল। বৃষ্টি হচ্ছে ফোনেই বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না। তো দেখো গাড়ির ওপরে বুঝতে পারবে ছিটা ছিটা ভালোই বৃষ্টি হচ্ছিলো দেখো। তো অবশেষে বাড়ি চলে যেতে হবে, অনেক রাত হয়েছে। তো দেখো রাস্তার জ্যাম। অবশেষে আজকের দিনটা কি করলাম না করলাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার একটা লং ভিডিও নিয়ে আসবো। টাটা, দেখা হবে।